হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বগুড়ার গোবিন্দগঞ্জের মাঝামাঝি রহবল থেকে পশ্চিমে চার কিলোমিটার দূরে এই পার্কটি, বিউটি পার্ক এন্ড রিসোর্ট। গ্রাম বাংলা প্রাকৃতিক পরিবেশের মাঝে, কৃত্রিম এই পরিবেশের মাঝে এই পার্কটি দেখতে আসলেই অসাধারণ। আমরা এই পার্কটি ড্রোন ভিডিও করার জন্য কর্তৃপক্ষের কাছে যাই এবং তারা পারমিশন দিলে আমরা ভিডিওটি শুরু করি। আপনারা এই পার্কের ড্রোনের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কটির ভেতরে আছে একটা সুইমিং পুল। কোনো মনোরঞ্জনে যদি এই পার্কটিতে আপনারা গোসল করতে চান, এখানে মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা গোসল করতে পারবেন। সামনে একটা লেক দেখতে পাচ্ছেন, তারপরে আছে সুইমিং পুল। এখানে একটা নাগরদোলাও রয়েছে, যা পঞ্চাশ টাকার বিনিময়ে এই নাগরদোলায় একশো ফিট উঁচুতে আপনি ঘুরতে পারবেন। যাদের হাড় দুর্বল আছে তারা অবশ্যই নাগরদোলায় উঠবেন না। এখানে রয়েছে ছোটদের জন্য সুন্দর সুন্দর রাইড, যেমন ট্রেন রাইড, নাগরদোলা রাইড, ঘোড়ার গাড়ি রাইড, আরও অনেক কিছু, চিড়িয়াখানা। এখানে কি কি রাইডের জন্য কত টাকা মূল্য আপনাদের মাঝে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আমরা। এখানে কোন কোন রাইডের জন্য কত টাকা নেওয়া হয় তা বিস্তারিত বলছি। এখানে প্রবেশের মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা, সুইমিং পুলে গোসল করলে একশো টাকা, চিড়িয়াখানায় তিরিশ টাকা, নাগরদোলায় পঞ্চাশ টাকা, ট্রেন রাইডে তিরিশ টাকা, রকেটে রকেট রাইড তিরিশ টাকা, ওয়াটার বোট তিরিশ টাকা, চরকি রাইড বিশ টাকা, মোটর সাইকেল পার্কিং আপনার বিশ টাকা, কার বাস পার্কিং একশো থেকে তিনশো টাকা। সব রাইডের মূল্য আপনাদের মাঝে আমরা জানিয়ে দিলাম। আপনারা যদি কখনো ঘুরতে আসেন তাহলে অবশ্যই চলে আসবেন বিউটি পার্ক এন্ড রিসোর্ট। তবে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা আমাদের মাঝে জানিয়ে দিতে পারেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা আগ্রহী থাকব। আপনারা যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। বিশেষ করে এই পার্কটির মধ্যে একটা কৃত্রিম ঝর্ণা রয়েছে, যা দেখতে অসাধারণ। এই ঝর্ণার পানিতে বিভিন্ন রঙের মাছ ছেড়ে দেওয়া হয়েছে, যা লাল, নীল, সবুজ অনেক কালার রকমের মাছ রয়েছে। এই মাছগুলো দেখতে আমাদের চোখে অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা যদি কম টাকার মধ্যে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই এই জায়গায় আসতে পারেন। অল্প টাকার মধ্যে ঘুরতে এই জায়গাটা আমাদের অনেক ভালো লেগেছে, যা গ্রাম অঞ্চলের পরিবেশে অসাধারণ লেগেছে।
আজকের মতন ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন।